গুড ইভিনিং বন্ধুরা, Riya lifestyle-এ সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। আর নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। দেখো, আজকে আমাদের হসপিটালে স্যার ইফতার পার্টি দিচ্ছে, সেই জন্য আমরা সবাই মিলে এক জায়গায় এসে দাঁড়িয়ে আছি কখন আমাদের পার্টিটা শুরু হবে। আর বাইরে এখন হাওয়াও দিচ্ছে। আর আমাদের ওপিডি কিন্তু শেষ হয়ে গেছে। আমাদের মর্নিং ওপিডি থাকে আর ইভিনিং ওপিডি থাকে, আমাদের সেটাও শেষ হয়ে গেছে। বসে বসে গল্প করছিলাম কখন আমাদের পার্টিটা শুরু হবে। এই যে এখন আমরা সবাই মিলে যাচ্ছি, দেখতে পাচ্ছ সবাই রয়েছে। আর আজকে না সত্যি মজা হচ্ছে, লাইফের এই প্রথমবার একটা মনে যেন অন্যরকম একটা ফিলিংস মানে হচ্ছে। আর তোমরা সবাই জানো যে আমি টিউশনি করি, এই প্রথম আমি একটা মানে জবে ঢুকেছি। আর সেখানে আজকে প্রথমবার একটা সবাই মিলে খাওয়া দাওয়ার অনুষ্ঠান, মনের মধ্যে যেন অন্য একটা ফিলিংস তৈরি হচ্ছে। আর সবাই যাচ্ছে, এই দেখো আমার সব সিনিয়ররা আগে যাচ্ছে, এই সব দিদিরা হচ্ছে আমার সব সিনিয়র, ঠিক আছে? এরা রয়েছে সামনে, আমার মানে দুটো বন্ধুও রয়েছে, তারা আর দুজন আছে, আমি আর তারা হচ্ছে সেম বয়স, কিন্তু এরা এই যে যারা সামনে যাচ্ছে এরা হচ্ছে আমার সিনিয়র, তারা হচ্ছে আমার থেকে অনেকটাই বয়সে বড়, বলতে পারো একদম মায়ের যে বয়সটা হয় সেরকম বয়স। এই যে হোয়াইট কালারের শার্ট পরেছে যে, সে হচ্ছে মহার্ঘদা, সামনে রিম্পা রয়েছে। এরা সবাই মিলে আমরা একসাথে কাজ করি আর সবাই মিলে একসাথে আজকে খাওয়া দাওয়া হবে, খুব মজা হচ্ছে। স্যার আমাদের আগে থেকেই নিমন্ত্রণ করে দিয়েছিল যে আজকে যেন আমাদের ওপিডি শেষে আমরা সবাই চলে যাই। আর তোমরা দেখতে পাচ্ছ এখানে সবাই বসে গেছে খেতে, আমাদের মানে এখানে ম্যামরা স্যাররা সবাই বসে গেছে, সবাই আমরা আজকে একসাথে খাওয়া দাওয়া করব। আর অনুষ্ঠান মানেই সবাই একসাথে খাওয়া দাওয়া, এখানে কোনো ধর্মের কোনো কিছু হয় না, আমি সেটা মনে করি। দশমীতেও যেরকম আমরা এখানে একসাথে খাওয়া দাওয়া হয়, সেরকম এদের মানে স্যারদের যেই আজকে যে প্রোগ্রামটা রয়েছে সেখানেও আমরা সবাই একসাথে খাওয়া দাওয়া করবো। আমরা সবথেকে আগে হচ্ছে আমরা সবাই মানুষ, এটাই আমাদের প্রথম পরিচয়। আর এই দেখো আমাদের খাওয়া দাওয়াও শুরু হয়ে গেছে, আমাদের দেওয়া হচ্ছে এখন আগে আগে সব রকমের ফল দেওয়া হচ্ছে, তরমুজ, তারপরে আঙুর, খেজুর, শসা, ছোলা, চপ, কোল্ড ড্রিঙ্কস, এইগুলো সব আগে থেকে দেওয়া হচ্ছে। তারপরে নাকি দেওয়া হবে শুনলাম পোলাও, সেটা এখন তৈরি হচ্ছে। কিন্তু আমাদের পোলাওটা কিন্তু প্যাক করে দিয়েছিল বাড়িতে নিয়ে যাওয়ার জন্য, আর সবাই সেটা বাড়িতে নিয়ে গেছে। এখানে বসে শুধু এই ফলটা আর হচ্ছে কোল্ড ড্রিঙ্কসটা খাওয়া হয়েছিল। আর এই দেখো স্যার আমাদের এখন থেকে বলছে যে এখন থেকেই খাওয়া দাওয়া শুরু করো, একটা ওদের যে রিচুয়ালগুলো থাকে সেই রিচুয়ালগুলো এখন কমপ্লিট হচ্ছে। এই কমপ্লিটের পরেই কিন্তু খাওয়া দাওয়া শুরু হয়েছে। এই সবাই আমরা এখন খাবো। এই সবাই আমরা বসে গেছি। এরকম একটা জানি না, একটা কীরকম একটা মনের মধ্যে ফিলিংস আছে, সেটা তোমাদের বলে বোঝাতে পারবো না। আর এই দেখো, আমাদের খাওয়া দাওয়া শেষে আমরা একটু ফটো টটো তুলে নিয়েছি, এগুলোই তো স্মৃতি হিসাবে থাকবে বলো। এই দেখো, এই খাবারটা আমাদের দিয়েছিল, কলাও দিয়েছিল, যেটা তোমাদের বলতে ভুলে গেছিলাম। আর সব কিছু মিলিয়ে সত্যি আজকে দিনটা একটা অন্যরকমের একটা দিন, সামনে থেকে একটা অন্য কিছু দেখলাম। আর এই যে পোলাও আর মাংস।